বন্ধুরা, মার্চ মাস হতেই beliful গাছে কুড়ি আসতে শুরু করেছে। beliful গাছে ডরমেন্সি পিরিয়ড পার হওয়ার সাথে সাথে কিছু পরিচর্যা শুরু করলে গরমের প্রথম থেকেই গাছে ফুল পেতে পারি আমরা। যদি আমরা এখনও কিছু পরিচর্যা করি, সঠিক নিয়মে কিছু পরিচর্যা শুরু করে দিই, তাহলে কিন্তু অগণিত গাছ ভরে ফুল পেতে আমরা পারবো। দেখুন, আমি অলরেডি বেলি গাছের পরিচর্যা শুরু করে দিয়েছি এবং একটু আগে থেকে করেছি। একটু আগে থেকে করেছি বলে আমার গাছে দেখুন কুড়ি আসতে শুরু করেছে, দু চারটি ফুলও ফুটছে, গাছগুলিও বেশ ঝাঁকড়া হচ্ছে। দেখুন, শুধু একটা ব্রাঞ্চে নয়, প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু কুড়ি আসছে। আর এটা শুধু একটা গাছে নয়, আমার প্রত্যেকটা গাছে কুড়ি কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। এই সময় দাঁড়িয়ে আমরা কোন পরিচর্যাগুলো করলে, কেমন খাবার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি এবং সেই সঙ্গে গাছে অগণিত কুড়ি আসতেই থাকবে, এই রকম অসংখ্য ব্রাঞ্চ এবং ভরপুর ফুল আনার জন্য আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর মতন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সঙ্গে থাকুন আমার সঙ্গে শেষ পর্যন্ত। ভিডিওটি দেখার পর ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার জন্য অনুরোধ করব। আর আজ যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, সহজভাবে সুন্দর বাগান করার নতুন নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। ভিডিওটি দেখার পর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই সময় দাঁড়িয়ে আমাদের প্রথম যে কাজটা, সেটা হচ্ছে টবের মধ্যে থাকা আগাছা পরিষ্কার করে দিতে হবে। এই ফ্লাওয়ারিং স্টেজে, মানে কুড়ি যখন আসছে, ফুল যখন ফুটছে, এই স্টেজটা না হলে গাছের খাদ্য ঘাটতি হবে। তাই চেষ্টা করবেন টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যত টবের মধ্যে আগাছা থাকবে ততই খাদ্যের সংকট কিন্তু বেশি হবে। ওপরের মাটি তার সঙ্গে একটু খুশে নিতে হবে, বাতাস চলাচলের ব্যাঘাত যাতে না ঘটে। মাটি তাই একটু ঝুরঝুরে হলে খুবই ভালো হয়।
তাই প্রতিবারই খাবার দেওয়ার সময় মাটিটা একটু খুশে নিতে হয়। দ্বিতীয় যেটা আমাদের খুবই প্রয়োজন, গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। গাছে যত পুরানো হলুদ বা শুকিয়ে যাওয়া পাতা, এগুলি সাফ করা। যখন দেখবেন গাছে নতুন ব্রাঞ্চ আসা শুরু হয়েছে, তখন হলুদ হয়ে যাওয়া পাতাগুলি রাখবেন না। বা যখন আপনি কাটাই ছাঁটাই করেছিলেন, সেই কাটাই ছাঁটাইয়ের পর সমস্ত ডালগুলোই তো আর সজীবতায় ফিরে আসে না, কোনো কোনো ব্রাঞ্চ শুকিয়ে যেতে পারে, সেগুলোও কিন্তু রাখবেন না। এই পাতাগুলি এবং ব্রাঞ্চগুলি দুটি সমস্যা হবে গাছে রেখে দিলে। এক, অনেক দিনের পুরানো পাতা, এই পাতায় ফাঙ্গাস এবং পোকা, এই দুই সমস্যা বাড়বে। তেমনি শুকনো ডালগুলোতেও। এখানেই সমস্ত জীবাণু এবং পোকার বংশবৃদ্ধি লুকিয়ে থাকে। তৃতীয় যেটা করবেন, গাছগুলি ফুল সানলাইটে রাখতে হবে আপনাদের। দেখুন, গাছগুলি যদি সূর্যের আলো কম পায় তাহলে ফাঙ্গাস প্রবলেম, কুঁড়ি ড্রপ হওয়া বাড়বে। এই গরমের সময় যখনই টবের মাটিতে জল দেবেন, গাছগুলিও একটু স্নান করিয়ে দিন। তাহলে কি হবে দেখুন, এই যে গাছের পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, একদিকে যেমন ধুলা ময়লা গাছে থাকবে না, তেমনই কিন্তু রোগ এবং পোকার আক্রমণ থেকে গাছকে অনেক দূরে কিন্তু রাখতে পারবেন। আর গাছের পাতা দেখবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও চকচকে থাকবে। beliful গাছে বেশি ব্রাঞ্চ এবং তাড়াতাড়ি ঝাঁকড়া করতে চাইলে এই গাছ একটু লতানো টাইপের হয়, তাই ব্রাঞ্চের ডগাগুলি কেটে দিলে নিচ হতে অসংখ্য নতুন ব্রাঞ্চ ছাড়বে। খুব সহজেই দেখবেন আপনার গাছটি বেশ ঝাঁকড়া হয়ে গেছে এবং ডালগুলো একটু শক্তপোক্ত হচ্ছে। এই যে গাছে কুড়ি আসা শুরু হয়েছে, এই সময় গাছে খাবার একটু বেশি প্রয়োজন হয় এবং পোকামাকড়ের সমস্যা বাড়তে পারে। তাই একদম সাধারণ খাবার, বাড়িতে থাকা কয়েকটি উপাদান এই সময় গাছে ব্যবহার করলে খুব ভালো কাজ পাওয়া যায়। তবে সিস্টেমে খাদ্যটা দিতে হবে গাছে, তাহলে ফুলের সংখ্যা বাড়াতে পারবো এবং গাছের বৃদ্ধি ঠিক রাখতে পারবো। দুইভাবে দুটি খাবার, একটি খাবার টবের মাটিতে দেব, তার জন্য ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা কিচেন কম্পোস্ট এক মুঠো, সর্ষের খোল 50 গ্রাম আর কাঠের ছাই 2 মুঠো।
ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, এ সমস্ত পুষ্টি উপাদান থাকার পরও কাঠের ছাইয়ে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যেটা গাছের জন্য এই সময় একটু বেশি প্রয়োজন। না হলে গাছের বৃদ্ধি হবে ঠিকই, কিন্তু কুড়ি আসবে গাছে কম। তাই এই তিনটি উপাদান আমরা টবের মাটিতে 15 দিনে একবার করে দিয়ে যাব। দেখবেন এই সাধারণ ঘরের খাবার বেলি গাছে দিয়ে গেলে ফুল পেতে আমাদের কোনো অসুবিধা হবে না। কাঠের ছাই আমরা কিভাবে পাবো না, বাড়িতে যে সমস্ত গাছগুলির ডালগুলি আমরা ছাঁটাই করি সেগুলি রোদে শুকিয়ে নিয়ে সেগুলোকে পুড়িয়ে নিয়ে যে ছাইটা হবে সেটা আমরা গাছে ব্যবহার করতে পারি। তার জন্য কোনো পয়সা আমাদের খরচা করতে হবে না, একটু পরিশ্রম। পটাশিয়ামের ভালো সোর্স কিন্তু এই কাঠের ছাই, আমরা অনায়াসেই কিন্তু এটা ব্যবহার করতে পারি। কমলা লেবু আমরা কম বেশি সবাই খাই, কিন্তু এর খোলাটা আমরা ফেলে দিই। এটা আমরা না ফেলে গাছে কাজে লাগাতে পারি। কমলা লেবুর খোসাগুলি জলে ভিজিয়ে রেখে বা পেস্ট করে নিয়ে এটি যদি আমরা 24 ঘন্টা রেখে দিই, তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। 1 কাপ মতন 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আমরা গাছে এই তরলটি 15 দিনে একবার স্প্রে করি, সকালের দিকে কিংবা বিকালে, তাহলে গাছের পাতা কিন্তু এই গরমেও সবুজ সতেজ রাখতে পারি। Nitrogen, phosphorus, calcium, potassium, magnesium সহ প্রচুর পুষ্টি উপাদান আমরা এর মধ্যে পাচ্ছি। আমরা গাছের বাড়তি খাদ্য চাহিদা মেটাতে পারবো এটি স্প্রে করে। এর সঙ্গে আরও দুটো গাছেদের উপকার করতে পারবো এটি দেওয়ার ফলে। এটি গাছে স্প্রে করলে দেখবেন পোকামাকড়ের সংখ্যা অনেকটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার বেলি গাছে। সেই সঙ্গে beliful গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে। টবের মাটিতে 50 ml 100 ml করে মাসে একবার, বেশি নয় কিন্তু, দিলে মাটির উর্বরতা শক্তি বাড়বে, ফলে গাছের বৃদ্ধি পাবে, গাছে অগণিত কুঁড়ি আসতেই কিন্তু থাকবে।
তো বন্ধুরা, এইটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই অশেষ ধন্যবাদ জানাই। এভাবেই Mukherjee's Garden-এর সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।